এই ভিডিওটা পাঠাবো। এই তোমরা জড়াবে না কর্পোরেশন, না বলুন তো আমাদের লোকের। ও পুলিশ বুঝবে, থানাতে এসছে পুলিশ বুঝবে, আপনারা জড়াবেন না, আমি বুঝে নিচ্ছি। ভাই তোমরা জড়াবে না, আমি বারবার বলছি, না বলুন।
আমাদের বাইক ভেঙে দিচ্ছে ওখানে।
গাড়ি বাইক ভেঙেছে, কমপ্লেন হবে, বাইক রিপেয়ার হবে, আমাদের লোকের জড়াবে।
আরে ওইখানে এক ঘন্টা ধরে ঝামেলা করছে সামনে দাদা কালো পতাকা দেখা বলে আমরা সবাই দেখি যে সেখান থেকে
আমাদের লোকদের চলে যেতে বলুন, ওদের তো
দিয়ে তো সেখানে তো প্রায়
আমি কমপ্লেন জমা দেবো, রিসিভ করবো, তারপর আমি লফুল অ্যাকশন দেবো।
এক ঘন্টা ঝামেলা চলছে।
আমি এলওপি, আমি সব আমার যেটা করার করবো ডেমোক্রেটিক।
হ্যাঁ, নিরঞ্জনদা ছিল, তার সঙ্গে কথা বলছিলাম, ওরা তখন থেকে ওইখানে টোন্টিং শুরু করেছে।
না না, লয়ার সঙ্গে জানে, লিখে দিবে পুলিশ স্টেশনে। আমি কখন হতেছে একটু 20 মিনিট আগে, 8:20, অ্যাপ্রক্স 8:20। আমি পুরুলিয়া থেকে ফিরছিলাম, উপরে হামলা। আমি তো ছবিও দিই, এদের নেতৃত্বে অতর্কিত হামলা হয়েছে। এবং আমি পুলিশকে আগে আমার ইনফর্ম করা ছিল রুট, আমার যা প্রোটোকল আছে।
এক কথা ছিল, করেছি, আসছে।
বলছি একটা আমাদের ওই হাইকোর্টে যে প্রোটেকশন নাম্বার আছে, মেসেজ দিয়েছিল, সেগুলো একটু পাঠাবো, আমি এফআইআর লিখবো। রুট যা ছিল কাউকে বলেছো? ঘর করতে পাঠাচ্ছ? জানাও আমি মেসেজ।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে
আরে তোমরা ভাই জড়াবে না, আমাকে লফুল অ্যাকশন নিতে দাও।
চন্দ্রকোনা পুলিশ আয়ুষের গাড়ি ধর্নায় বসেছে। তার কারণ পুরুলিয়া থেকে ফেরার সময় গাড়ির সামনে হচ্ছে তৃণমূলের পতাকা নিয়ে তার গাড়িতে হামলা
বাস নিয়ে ভাই লাঠি নিয়ে আক্রমণ করেছে, ধুমাধুম কাচের উপর পিটাচ্ছে, প্রাণে মেরার চেষ্টা।
আর তার পরিপ্রেক্ষিতে
সেটা বলবি? আমার কাছে ছবি ভিডিও আছে, ওই ভিডিও
পাঠিয়ে দিচ্ছি।
না না, লোক জড়ো করো না, ওদের সঙ্গে ক্লাস হয়ে যাবে, দরকার নেই। এমনি কয়েকটা ছেলে মোটরসাইকেল নিয়ে তুমি আসতে পারো, তুমি তো লয়ার, আসো। চিঠিটা দাও, আমি এফআইআর করে রিসিভ করে দেবো। কর্মীদের ঝামেলা জড়াবেন না। আরে কি হবে, পুরুলিয়ায় পাড়া গেছি, রাস্তা দিয়ে গেছি, রাস্তা দিয়ে ফিরছি, কোনো কারণ ছাড়া, কোনো বিষয় ছাড়া। পুলিশের স্কট আছে, পাইলট আছে, পুলিশের সামনেই প্রথম সিআরপির গাড়িতে, দ্বিতীয় স্কট গাড়িতে, দ্বিতীয় আমার গাড়ির উপরে মাস গার্ড, ওই নামে একটা করে পতাকা লাগানো, দুমা ধুম দুমা ধুম করে, কোনো কারণ।
অঞ্চলের সামনে এক ঘন্টা ধরে চলছে তোমাদের সঙ্গে, আমাদের এক ঘন্টা ধরে ঝামেলা চলছে,
5 নম্বর অঞ্চলে
ঝামেলা চলছে তো।
আরে সুশান্ত ঘোষের আমলে তো এসছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, তাহলে এরকম মানে রোডে হয়নি কোনোদিন।
হ্যাঁ, অসভ্যতামি করে না। এরা তখন কোথায় ছিল এই নাবালকরা?
হ্যাঁ,
জন্ম দিয়েছে।
দেবাঞ্জন মন্ডল।
19 সালে লোকসভা ভোটে বিজেপি জিতার পরে এদের ঘরে ঢুকিয়ে দিয়েছিল। আমি এসে এদেরকে করেছিলাম। এরা হ্যাঁ কিছু হ্যাঁ জানে এরা।
একদম একদম দাসপাড়ার দিকে আপনি এসে পার্টি অফিস খুলেছিলেন, আপনি পার্টি অফিস খুলেছিলেন,
তপন শুকুর বা সুশান্ত ঘোষ বলেছিল পা ভেঙে দিবে, কেটে দিবে, ঠ্যাং ভেঙে দিবে। আমি এখানে এসে সভা করেছি। আমি সেদিনকার লোক।
ওটা ড্রাফটিং করতে বলছে, ড্রাফটিং করতে বলছে,
ওইটার নামগুলো ড্রাফটিংয়ে দিতে হবে, আমি সই করে জমা দেবো।
ড্রাফটিং করতে সুনীলদাকে ডেকেছি, হেমন্ত সুনীলদাকে ডেকেছি, এলে লিখবে ড্রাফটিং করবে।
ড্রাফটিং হোক, তারপরে সুনীলদা লিখবে 8টা 20 নাগাদ এখানে।
করুন, আমাদের নীলাঞ্জন অধিকারী তো লয়ার আসছে। আমি ওই হাইকোর্টের রেফারেন্স গুলো দেবো, আমার 2-3টে অর্ডার আছে পুলিশের, এবং এদেরই হাইকোর্টে হলফনামা দেওয়া যে রুট লাইনিং ওরা দেবে আমাকে, আর সিআরপি আমার পার্সোনাল সিকিউরিটি দেবে। রুট লাইনিং এনাদের এই পশ্চিমবঙ্গ পুলিশের, এরা হাইকোর্টে আন্ডারটেকিং লিখে দিয়েছে।
এই আমি পড়ে যাবো, পেছন দিকে হাতটা প্রেশার এসে যাচ্ছে।
আমি যা করার করি।
কি অবাক ব্যাপার, সে চন্দ্রনারায়ণ সিপিএম এর আমলে এরকম হয়েছে।
এটা হয়নি, কিন্তু এটা হচ্ছে।
হ্যাঁ,
আরে এক ঘন্টা ধরে আমাদের সঙ্গে ঝামেলা চলছে, এক ঘন্টা ধরে,
আরে এখানে দলমত নির্বিশেষে লোক ভালোবাসে আমাকে, এইরকম অসভ্যতা আমি কখনো দেখিনি।
এক ঘন্টা ধরে লড়াই করছে ওখানে।
এক ঘন্টা আগে দিয়ে গন্ডগোল হচ্ছে, পুলিশের কোনো সাপোর্ট নেই, পুলিশ এখানে কোনো পারমিশন দেয় না আমাদেরকে প্রোগ্রাম করতে গেলে, কোনো পারমিশন দিচ্ছে না, গন্ডগোল করে।
সে ঠিক আছে ভাই, আর 1-1.5 মাস কষ্ট করো, সেটা হয়ে যাবে। আমি বুঝে নিবো, তোমরা ঠিক আছে, তোমরা নিজেরা ঝামেলায় জড়াও,
বড় বড়
তোমরা একদম জড়াও না।
ফোনটা ফোনটা দাও, আরে দাও না, আমি
কি হলো, তুমি ভুলে গেলে?
পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার ডায়েরিতে সোশ্যাল মিডিয়া
বলো না, ভিডিও করছি, স্যাটেলাইট যাবো, কি করো তোমার? তাহলে বলো না, ভিডিও করছি, স্যাটেলাইট যাবো, ফোন
इसको आप गाड़ी पीछे ले लो, उसमें भी रिकॉर्डिंग होगा, चिप से ले सकते हैं।
কমপ্লেন টমপ্লেন না, অ্যাকশন নিলে আমি যাবো। কমপ্লেন
उसको चिप लिया ना, चिप कंप्यूटर पर लेना पड़ेगा।
কি ভেবেছেন কি আমাকে? আমি না থাকলে মমতা মুখ্যমন্ত্রী হবো ভেবেছেন কি? পরে দেখে নেবো। আপনাকে আর আপনার এসপিকে দুজনকে নিয়ে যাবো আমি ঠিক জায়গায়, লফুলি নিয়ে যাবো।
ওখানে আইপ্যাক বাঘিনী দেখাচ্ছে, এখানে বাঘ বসে রয়েছে। হ্যাঁ, রোডে এটা কোনোদিন হয়নি, এই প্রথম হলো রোডে।
রোডে, হ্যাঁ
কোনোদিন করেনি সিপিএম, কোনোদিন করেনি।
সিপিএম কখনো করেনি।
হয়নি, হয়নি। আমরা বারবার বললাম দাদা, জানেন তো, যে যা করছি ও কনভয় কিন্তু আটকাবিনি।
মানে আগে থেকে জমাচ্ছিল,
আগের দিকে 1 ঘন্টা ধরে চলছে আমাদের সঙ্গে, বলছি না, আমরা বারবার বলছি কনভয় আটকাবিনি, তোদেরও নেতা আছে, আমরা কিছু করিনি, কনভয় আটকাবিনি।
বা তখন শুভেন্দু আসেনি,
তখন আসেনি শুভেন্দু, তখন এসেছিল।
ফোনটা ধরো না, ফোনটা ধরো না, কারো।
তার মানে ওরা এরকম করবে বলে।
হ্যাঁ সুনীলদা, আরে এই তো খালি
কোথায় আসেনি তো তোমার ছবি?
তো গেটটা বলো না যে বাবা বললো, এই পলাশ, এই সুনীল দাস গেটটা বন্ধ করে খুলতে বল, উঠে এসছে।
দেখুন পুলিশ এদের জামাই আদর করছে, পারবেন তো বেড়াতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশির বাবু ছেলেটা চোর। হ্যাঁ, সালাদের এদের জন্ম হয়নি, পেটে ভাত আছে আমার। দেখুন 7টা 8টা লোক পুলিশ ঘিরে করাচ্ছে, পুলিশ ঘিরে করাচ্ছে।
যেগুলো দাদা করেছে যখন suvendu adhikari পার্টিতে এসেছিল তখন এরা হয়নি মনে হচ্ছে, যেগুলো করেছে।
আমি পাঠাবো 7টা 8টা চ্যাংড়া।
ওরা 25-30 জন ছিল না, আমরা ছিলাম গোটা 20 চলছে, পাক্কা 1 ঘন্টা চলছে।
এই ওই যে নামগুলো দিচ্ছে, এই সুনীলদা,
সুনীলদা যে নামটা দিয়েছিল ডাবলি করতে হবে।
একটু সুনীলদাকে ছাড়ো।
জেলা রিপোর্টার না।
8টা 20 নাগাদ দাদা,
হ্যাঁ, আমি করছি, দাঁড়াও, করছি।
দাদা এই যে এসছে ও।
ডাক করুন তো,
8টা 20 নাগাদ হামলা হয়েছে।
এই নামগুলোর এগেনস্টে ডাক করুন। করুন যে আমি আমার এই যে পুলিশ মেসেজ দিয়েছি, মানে থ্রু সিআরপি নেন, আসুন কাগজ পেন
তুমি যাও।
লিখতে হবে তো। আর কাগজ পেন এনেছেন?
কাগজ পেন নিয়ে কাগজ পেন নিয়ে এসছো?
কাগজ পেন একটা পিচ বোর্ড নিয়ে আসুন, এখানে বসে আপনি লিখুন, এক পৃষ্ঠায় লিখে আমি দিয়ে দিচ্ছি।
আরে অন্য তো নিয়ে আসো না, তুমি এসে বসো না, আবার ঢুকে।
এই পুরো আমার দেয়া আছে, ডাইরেক্টর অফ সিকিউরিটি দিয়েছি।
না, আমাকে ঢুকতে হবে না, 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 দাদা করো না আমাকে, ওটা ছবিটা আমার কাছ থেকে যাচ্ছে, ঢুকবো কি করছেন? আবার তুলবো, আবার ঢুকবে তো, ঢুকতে দাও দাদাকে।
আর একটা মোটা কাগজ লাগবে তো, কি করে লিখবেন?
একটু সরে সরো, একটু সরে একটু সরে সরো,
পুরুলিয়ার পাড়াতে আমার পুরনো মানে আমার ঘোষিত প্রোগ্রাম ছিল। আমি যখন রিটার্ন করছি,
লিডার অফ অপোজিশন না,
leader of opposition MLA
Purulia
লোক ডাকো না ভাই, আমি নিজে বুঝে নেব, তোমরা ঝামেলায় জড়াবে না।
লোক ডাকতে না বলছে।
না না, লোক ডাকো, আমি বুঝে নেব।
পুরুলিয়া কোথায় ছিল?
পাড়া
পাড়া।
শুনুন,
কে ভিডিও
না ওইটা আমি করছি, তুমি ফোনে রেখে
পার্টির একটি কার্যক্রম ছিল নাকি? পার্টির একটি কার্যক্রম না সভা ছিল?
আসুন না
সভা।
আছেন? হ্যালো, আছেন?
হ্যালো
দাদা, হ্যাঁ
কোথায় কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
পুরুলিয়া থেকে এই চন্দ্রকোনা রোডে চৌরাস্তা ঠিক পরে
আমি ছবি করছি, ছবিগুলো নিয়ে
5 নম্বর অঞ্চলের সামনে।
8টা 20 মিনিট,
আমি আছি, আমি ওখানেই আছি, ছবিগুলো নিয়ে ফোন দিয়ে দিচ্ছি।
7টা 8টা লোক দেখুন ছবিতে দেখা যায়,
পুলিশের উপস্থিতিতেই
পুলিশই করেছে, ইন প্রেজেন্স অফ পুলিশ।
সুনীল দাঁড়িয়ে গাড়ি চালাও।
নিম্নোক্ত আসামিগণ বাঁশ, লাঠি, রড, পাথর ইত্যাদি নিয়ে আমার গাড়ির উপরে হামলা চালায়। In presence of police, police দর্শকের ভূমিকা নিয়েছিল। নিম্নোক্ত আসামিগণ আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। আমার স্কট গাড়ি, আমার সামনে থাকা গাড়ি এবং আমার নিজের গাড়ির উপরে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, হবে তো, আমার টামার কিছু না।
এক সময়
একশো সব জন্ম হয়নি, আমি এখানে পার্টি টাকি করি, শেষ আমার হাত দিয়ে হবে।
দেন প্রধান।
সে পুলিশ বুঝবে, তোমরা জড়াবে না। না না, তোমরা করবে না।
অতর্কিত হামলা করে
লাঠি, রড, বাঁশ, পাথর দিয়ে অতর্কিত হামলা করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে।
হ্যালো, না না, বাড়িতে আছে।
দিয়ে ওখানে তারপরে নেক্সট মেরে পরে ইয়ে করে দিয়ে কি করে
পরে আক্রমণ করে আমি তৎক্ষণাৎ পুলিশ যারা উপস্থিত ছিলেন পুলিশ, তারা দর্শকের ভূমিকা গ্রহণ করে।
ওটা লিখে দিয়েছি পুলিশের উপস্থিতিতে। দিয়ে
আমি আর
আপনার নিজের ওই রক্ষীরা বাঁচিয়ে নিয়ে এসে এখানে
হ্যাঁ, ওগুলো থানাতে আসি অভিযোগ দায়ের করতে। নিম্নোক্ত আসামিগণ, চিহ্নিত আসামিগণ, তাদের ভিডিও ফুটেজ, সিসিটিভি ফুটেজও দেখা গেছে। তদন্তের স্বার্থে আমিও এদের ভিডিও ছবি আমি সরবরাহ করতে বাধ্য থাকবো। নিম্নোক্ত আসামিগণকে অবিলম্বে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে বাধ্য থাকব।
ভিডিওগ্রাফিতে আছে না সমস্ত ঘটনাটি?
আরে নীলাঞ্জনদা যখন এসেছিল, আমরা এখানে নীলাঞ্জনকে নিয়ে টিফিন করাচ্ছিলাম, তখন থেকে ওরা প্রস্তুতি শুরু করেছে। আমরা বুঝতে পারি যে নীলাঞ্জনকে ছাড়লাম, ছেড়ে এসে দোকান থেকে পতাকা মতাকা নিয়ে এলাম। তখন আমরা ছিলাম ওই 8-10 জন। যখন দেখতে পাচ্ছি এরা ঝামেলাই করছে, শুভেন্দুর কনভয় প্রায় হারাহারি এগিয়ে চলে এসছে। তারপরে
10টাই তো লোক ছিল, আর 10টা পুলিশ তাদেরকে কোলে করে, তো ছবিতে সব দেখা যাচ্ছে, তারা হামলা করছে আর পুলিশ তাদেরকে কোলাকুলি করছে।
কোলাকুলি করছে।
এক ঘন্টা আগে পুলিশের কাছে খবর ছিল দাদা, পুলিশ দাঁড়িয়ে করে গাড়িটা পড়াটা চলছে ওখানে।
ওই সব কটাই ওই এখানকার যারা প্রশাসনিক পদে আছে না, তাদেরই ভাইপো, মানে কাকা ভাইপো এই ব্যাপার,
ওখানে আমাদেরকে আটকাচ্ছে
এক ঘন্টা ধরে চলছে গাড়িতে।
অন্য কেউ নেই। আর ওই এরাই করে।
বুঝলেন দাদা, আমাদেরকে ঠেলে সরিয়ে দিচ্ছে, আমাদেরকে ঠেলে সরিয়ে দিচ্ছে।
পুলিশের কাছে খবর ছিল এটা এক ঘন্টা ধরে চলছে কনভয়।
তারা এদের সঙ্গে কথা বলে করেছে যে একটুখানি করবি, একটু দেখাবি, ছবি তুলে আইপ্যাককে পাঠিয়ে দিবি, মমতাকে পাঠিয়ে দিবি।
হ্যাঁ, পুলিশের মদতে হয়েছে। আগে কোনোদিন হয়নি,
কিন্তু এরা তো কথা শোনার লোক নয়, তখন দেখতে হাতের বাইরে চলে গেছে।
রসগোল্লার বাটি নিয়ে গেছিল, রসগোল্লা খাইয়ে দিয়েছিল। এটা কোনোদিনও হয়নি।
এইখানে
বড়বাবু তো আমাকে পারমিশন পর্যন্ত দিতে চায়নি।
না না সেটা নয়, এইখানে পুলিশ কি ভাবলো যে তৃণমূল যা ইচ্ছা করবে আর আমরা বিজেপি যারা করি আমরা
না না, ও ভাবছিল যে আমি ছুটে পালিয়ে যাবো।
আমরা পালিয়ে যাবো।
মেদিনীপুরের লোক আমি, ও ভাগ করে দিয়েছে তিন ভাগে। মেদিনীপুরের লোক, মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরামের লোক।
এরকমটা এখানে ভেবেছে
আবার এইখানটায় পড়ে গেল।
হয়তো ওই যেরকম ভাবে প্রাইমারি গুলো হয়েছে সেরকম ভাবে চাকরি হয়তো হয়েছে, হতে পারে।
হ্যাঁ, মেডিকেল করা, পরে মেডিকেল করা, পরে মেডিকেল আমি দেখেছি পড়ে।
এরা ভাবছেন যে পার্টিটা চেঞ্জ হলে চাকরি করতে হবে, কিন্তু
হ্যাঁ ছিলাম।
হ্যাঁ, আমরা
না না, এরা না থাকলে তো মানে
চাকরি করতে হবে।
আরে আমরা না থাকলে বড় সড়ো পরিকল্পনা করতো।
মাথায় মেরে দিত।
আমরা তো বুঝতে পারিনি, আমরা তো নীলাঞ্জন দাকে ছাড়তে এসেছিলাম।
তো ধুমাধুম করে মারছে, কাঠিয়ে যে বাঁশ কাঠ বাটাম, কাঠের বাটাম সব নিয়েছে।
নীলাঞ্জন দা না আসে না আমরা এখানে যাই না, এই পরিকল্পনা বুঝতে পারি।
10টা লোক, 10-12টা লোক।
হ্যাঁ,
কে কে ছিল?
তাহলে কেরোসিন পর্যন্ত রাখা ছিল।
হ্যাঁ,
কমপ্লেন বলে দেন, ওই ছেলেটা বলছে যেটা। না না, ওইটা নি, পাশে কেরোসিন এবং পেট্রোল রেখেছিল, গাড়ি জ্বালিয়ে দেয়।
না না, ও যেটা বলছে, ও যে কথাটা বললো পাশে, হ্যাঁ, ওটা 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 একটু পলাশের সঙ্গে কথা বল।
এ পলাশ, ওই সুনীল দাকে বলে দে পাশে পেট্রোল গ্যাস রেখেছিল ওটা, আর বলে দে সুনীল দা লিখছে।
কেউ যদি ছবি তুলে থাকে ছবিটা দিয়ে দেবো। আমি পেয়ে গেছি, সাফিসিয়েন্ট ভিডিও পেয়েছি।
চিন্তা করা যায় চন্দ্রকোনা রোডে এই ঘটনা?
হ্যাঁ, এদের
এই দোর্দণ্ড প্রতাপ সুশান্ত ঘোষের আমলে এই ঘটনা ঘটেনি।
35 বছর রাজনীতি করছে
দাদা ওটুকু এতটুকু
তাহলে
এখানে, সে কলেজ থেকে।
কোথাও কিছু না, এরা সাহস দেখালো কি করে?
তাহলে
এখানকার লোক বাচ্চা থেকে 8 থেকে 80 চিনে আমার।
19 সালে আপনি এসে পার্টি অফিস খুলেছিলেন, তৃণমূলের পার্টি অফিস।
না,
মরে গেছিল
তাহলে
আমরা দাদা আমরা
মমতার লোকরা ঘাস হয়ে গেছিল, আমি এসে ওদেরকে জল ছড়িয়ে দিয়েছি।
ঠিক, একদম একদম
দুই হাতে তো সভা করে আমার মনে আছে
হ্যাঁ,
বিজয় তো সভা করেছিলেন আর ওই দাসপাড়া বাসপাড়া পার্টি অফিস করতে পারে।
সিপিএম করেনি কখনো, মুখে বলেছে আসলে ভেঙে দেবো, পা ভাঙবো, কিন্তু কিছু করেনি।
প্রথম সভা তো রোডে করে।
এত নোংরা, ছি ছি ছি। এদের জন্য দেখুন ছবিগুলো দেখুন, পুলিশ কোলাকুলি করছে। দেখুন 1 ঘন্টা 45 মিনিট আগে থেকে জড়ো হয়েছে, তাদেরকে সরিয়ে দিয়ে বুঝিয়ে সরাতে পারিস, কোনো অসুবিধা নেই।
অথচ পুরো সিসিটিভিতে ক্যামেরা মোড়া আছে, পুরো চত্বরটা সিসিটিভিতে মোড়া আছে
হ্যাঁ,
দেখুন পুলিশ এদেরকে কোলে করে সরেছে।
পুলিশের সিসিটিভিতে।
এরা জামাই হয়, শালা জামাই সম্ভব। এটা পুলিশের কাজ। কটা ছেলে দেখুন, তার থেকে বিজেপি ছেলে বেশি ছিল।
পুলিশ আমাদেরকে দাদা সরাচ্ছে, পুলিশ আমাদেরকে সরাচ্ছে, ওদেরকে সরাই।
আমাদের বেশি ছিল মনে হয়।
দাদা, এই পুরো চত্বরটা সিসিটিভিতে মোড়া আছে।
দেখুন কটা লোক, 10-12টা পুলিশ পাঠিয়ে দিয়েছে জ্যাকেট করে, তারা এদেরকে বাবা বাচ্চা চুমু খাচ্ছে গলা জড়িয়ে ধরে। ওটা পুলিশটাকে একদম ক্লিব নপুংসক করে দিয়েছে,
না দাদা,
শেষ করে দিয়েছে।
না না, ডাক্তার
রোডটা এরা নোংরা করে ছাড়লো আর কি।
সুনীল সিং ডাক্তার,
হ্যাঁ,
হ্যাঁ,
সুনীল সিং ডাক্তার করছে।
মেডিকেল করা হয়েছে, পড়ে গেছিল।
হ্যাঁ,
জেলে কিছু বলবে কিনা আগে জেনে নিন, জেনে নিন। আমি কমপ্লেনটা জমা করে রিসিভ করে।
মেদিনীপুর থেকে সব বেরিয়ে গেছে, আসছে।
হ্যালো, হ্যাঁ বলো বলো, কি লিখছে? এটাতে পাঠাও।
লোকের ক্ষয়ক্ষতি হয়েছে। তোমরা জড়াবে না, যা হয়েছে আমার উপর হয়েছে, আমি দেখা
চড়াবো না বললাম, আমাদের নেতৃত্বকে আটকাবে, আমরা ছেড়ে দেবো। কত
আটকান কি হামলা আটকানো,
আমাদের নেতৃত্ব হামলা করবে আর আমরা ছেড়ে দেবো। বিজেপির এখন ওই দমটা আছে দাদা, চিন্তা নেই, আমরা মেদিনীপুরের ছেলে।
যা করছো ভালো করছো, পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। গোটা অবিভক্ত মেদিনীপুর জেলা 35টা সিটে পরিষ্কার হয়ে যাবে। করুক যত। হ্যালো, আছে তারা দুমাদুম দুটো গাড়ির উপরে যত রকম বাঁশ, লাঠি, বাসে কেরোসিন তেল, পেট্রোল, আমাদের এই কর্মীরাই তো এখানে গৌতম কৌড়ি আছে জিএসপি জেলার ঝাড়গ্রাম, এরা বলছে পেট্রোল কেরোসিন তেল সব নিয়ে রেখেছে।
আমরা অনেক লোক আছি এখানে, বিভিন্ন জায়গা থেকে আসছি।
কি কালচার শুরু হলো পশ্চিমবঙ্গে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবরে দিয়ে আমি এখানে ওসি সাহেব বসে আছেন, তিনি তো ভগবান, আমি নিচে মেঝেতে বসে ধর্ণা দিচ্ছি। হ্যাঁ, না না, এখানে বেশ কিছু কর্মী আছে, কিন্তু আমি বেশি জনকে আসতে না বলেছি, আমি কমপ্লেন টমপ্লেন করবো, ঝামেলায় জড়িয়ে যাবে আবার দুপক্ষ, আবার এরা অনেক ইনজোর হয়, এরা 21 সাল থেকে অনেক সাফার করছে, যা হবে আমাদের উপর দিয়ে যাবে। এই অর্ডারগুলো এফআইআর লিখতে হবে, ওনাকে ডাকুন তো, হাইকোর্টের অর্ডার আছে আমার, রাজ্য পুলিশের আন্ডারটেকিং আছে।
ডাক না এখানে,
ফ্রেশ করি।
এইখানেই লিখতে
সুনীল দা, দাদা ডাকছে।
বাইরে গেল ফেস করো।
আমার লড়াই এরা দেখেনি, আমি লড়াই না করলে এখানে মমতা মুখ্যমন্ত্রী হতো না। আকাশদীপ সিনহা দেখেছেন আপনারা? হ্যাঁ,
আমি তো সবসময় সঙ্গেই লালগড়, পিরাকাটা, ঝাড়গ্রাম।
কি করিনি বলুন তো 9 সাল থেকে? সেই দলের লোকরা এইসব জিনিস করবে, ভাবা যায়?
হ্যাঁ দাদা বলুন, আমি লেখা
ভাবা যায়? ছি ছি ছি।
বাইরেটা লিখছি দাদা,
তারপরে এখানে প্রোগ্রাম নেই,
এখানে বসে
এইখানে ঢুকো, তুমি ওইদিকে টেবিলটা লিখো, ওইখানে ঢুকে কিছু পয়েন্ট তুলতে হবে।
কিছু একটা লোক বাড়ি খুঁজছে, আপনারা আনসেফ, মেয়েরা আনসেফ জানতাম, তৃণমূল রেপ করে,
আমি কিছু পয়েন্ট যোগ করতে পারি।
দেখে দেখে দেখাচ্ছি দাদাকে।
বিধায়কও আনসেফ, সিকিউরিটি থাকা সত্ত্বেও।
দাদা কিছু ছিল কি না, তার কিছু আলাদা কিছু ক্রাইটেরিয়া আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখাচ্ছি।
অথচ দাদা Z category security পান,
আর কিছু
না না
Z category security, Z category, Z plus category security পান।
ওটা কেন দেখে নিয়ে কোর্টে কি অর্ডার আছে নোট করতে হবে।
আমার এই কোর্টে 3টে অর্ডার আছে হাইকোর্টের, লিখুন
নাম্বারগুলো, রেফারেন্স নাম্বার।
লিখুন, নোট নেন।
ঘাঁটতে হবে তো, ঘাঁটতে হবে, অনেক জায়গায় নিয়ে যেতে হবে। আমার সব কাগজ বানানো আছে, আমি আগে থেকে মেসেজ ফেসেজ দিয়ে করেছি, ঘাঁটতে হবে সব।
হ্যাঁ, এখানে ফাঁড়িতে আছি।
ও বাইরেটাই লিখছে,
হ্যাঁ,
Order number, writ petition number
writ petition number আগে
থাকবে না, লেখালেখি হচ্ছে, দিয়ে বসে।
10597 of
না না না, আমরা আছি sufficient.
10597 public
10597 of 2021।
কে আছো রে? শান্তু আছো এখানে?
হ্যালো,
শান্তু আছো?
WPA নম্বর।
শান্তুকে ডাকছো, শান্তুকে। কে? শান্টু।
আরেকটা লিখেছেন?
হ্যাঁ, ওই 10597।
অর্ডার লিখুন।
ঠিক আছে।
WPA নম্বর 4191।
আচ্ছা, সেকেন্ডটা 41
91 11/8/2021।
হ্যাঁ দাদা,
অর্ডার লিখুন।
দাঁড়া, ধরে রাখুন দাদা, একটু
অর্ডার নম্বর লিখুন।
এগুলো কি ইয়ার মধ্যে উল্লেখ করতে হবে? হ্যাঁ,
16/8/2021।
ধরে রাখুন।
16/8/2021 অর্ডার হয়েছে।
হ্যাঁ, দুটো অর্ডার।
আপনি একটু দাঁড়ান, ধরে রাখুন, ধরে রাখুন।
এই 4191 হচ্ছে অর্ডার নম্বর।
এটা কিসের, মানে কিসের অর্ডার হয়েছে?
এই যে আমার রুট লাইনিং, এটা রাজাশেখর মান্থার কোর্টে অর্ডার হয়েছে।
না না না, আমি ধরে
রুট লাইনিং দেবে পুলিশ পশ্চিমবঙ্গ, এরাই লিখে দিচ্ছে
দাঁড়ান না,
Law and order-টা
কোর্টে। আর না, আর ফিজিক্যাল সুরক্ষা দিবে সিআরপিএফ, বডি সিকিউরিটি দিবে সিআরপিএফ, হাউস গার্ড দিবে সিআরপিএফ। আর রাস্তায় যখন যাবো নিরাপত্তার দায়িত্ব মমতা মমতা পুলিশ।
নিরাপত্তার দায়িত্ব বলা আছে রাজ্য সরকার।
তুফানদা ফোন, দাদা, তুফানদা ফোন করছিল, তুফানদা ফোন করছিল।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, আসতে না, আমি পরে প্রোগ্রাম নেবো, শীতের মধ্যে।
এই চয়নদা, দেবানদাকে একটু ছেড়ে দাও তো এখানটায়, দেবানদা করছে। চলে যান, চলে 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 চলে, ওই তো জানো ওইখানে।